ইন্নী ওয়াজ্জাহাতু, কোনো দলিল নাই। আবার নিয়াত করো, কোনো দলিল নাই। আবার পদ্ধতি, এমন একটা ইঞ্জিনিয়ারিং পদ্ধতি, হাতটা কিভাবে বাঁধবে দেখুন, কষ্ট পাচ্ছেন আপনারা না? হাতটা কিভাবে বাঁধবে দেখেন, একেবারে ইঞ্জিনিয়ারিং কাটটা বেদাতি পদ্ধতি উল্লেখ করেছেন। এমনকি জীবিত ব্যক্তি মহিউদ্দিন খান হাফিজাহুল্লাহ, আল্লাহ তাআলা রহম করুক, তিনি পর্যন্ত তালিমুস সালাত বইয়ের মধ্যে ইঞ্জিনিয়ারিং পদ্ধতিটা উল্লেখ করছেন এইভাবে, তিন আঙ্গুল হাতের পিঠে রাখবে আর এই দুই আঙ্গুল দ্বারা হাতের কবজি আটকে ধরবে। নিচেরই কোনো দলিল নাই, আর এইভাবে হাত ধরে আর ইঞ্জিনিয়ারিং সিস্টেম তৈরি করেছে একটা। কষ্ট পাচ্ছেন আপনারা? যে না, সালাত শিখতে হবে আপনাকে, কোনো কথা নেই। কানের লতিতে, কানের লতি না কি বলেন এটাকে, বুড়ো আঙ্গুল দিয়ে এইভাবে কান ধরে আল্লাহু আকবার বলে আপনি যে বাঁধলেন হাতটা, কানের লতিতে হাত ধরে দলিলটা কি? হ্যাঁ দলিল আছে, যেটা ভাই আছে সেটা বলবো, যেটা নাই সেটা বলবো যে নাই। আবু দাউদের সাতশো সাঁইত্রিশ নম্বর হাদিসটা বলা হচ্ছে কানের লতি, এবং আবু দাউদ নিজেই জয়ীব বলেছেন, আপনি মানলেন কেন এটাকে? এটা চলবে না। কাত কান বরাবর হাত তুলতে হবে, হাত তুলে এইভাবে হাতটা রেখে হাত বাঁধতে হবে এইভাবে বুকের উপরে, এইভাবে অথবা এইভাবে। তিনটাই আছে হাদিসে, আমি তিনটার যে কোনো একটা মানতে পারি। বলুন এইভাবে সালাত আদায় করুন, হাত বাঁধতে হবে। নাভির নিচে হাত বাঁধার যে হাদিসটা আছে, আশ্চর্যজনক ব্যাপার হলো যেখান থেকে হাদিসটা আমি সংগ্রহ করলাম, যেখান থেকে হাদিসটা আমি নিলাম, ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ হাদিস বর্ণনা করেছেন। ইমাম আবু দাউদ চারটা হাদিসকে নাভির নিচে হাদিসকে জয়ীব বলেছেন। দুঃখিত, ওখান থেকে নকল করলাম বটে আমি, কিন্তু হাদিস সম্পর্কে যে মন্তব্য ইমাম আবু দাউদের সেটা গ্রহণ করলাম না। শুধু গ্রহণ করিনি, এই এম দেয়া দেয়া প্রেস থেকে ছাপা আবু দাউদের চারটা হাদিসকে চুরি করেছে ওরা, চারটা হাদিসকে চুরি করেছেন। আমি প্রকাশনীতে গিয়ে বলেছিলাম নাম্বারিং করেছেন, আর চারটা হাদিস কই? তো চোখগুলো বড় বড় করেছে, কই চারটা হাদিস? যদি আপনি এটা যোগ না করে পরবর্তীতে না ছাপান, কিয়ামতের মাঠে আপনার বিরুদ্ধে আমি আল্লাহর কাছে নালিশ করব। কারণ কি জানেন, মোট পাঁচটা হাদিসের মধ্যে এই চারটা হাদিস তুলে দেওয়ার কারণ হল তিনটা নাভির নিচের হাদিস ইমাম আবু দাউদ জয়ীব বলেছেন, আর একটা বুকের উপর হাত বাঁধার হাদিস। এই মর্মে আবু দাউদ কোনো মন্তব্য করেন, মানে তার কাছে হাদিসটা কি সহিহ, আর নাভির নিচেরটা কি জয়ীফ। এই জন্য চারটা হাদিসকে খতমই করে দিয়েছে, একবার গুম করে দেওয়া হয়েছে। গুম করা বুঝেন? এখন তো বুঝছেন গুম করাটা কি, হ্যাঁ, ও গুমই করে দিয়েছে হাদিসটাকে। এক শুনুন, আর একটা রফল আযান একবার করতে হবে। ইবনু মাসউদ রাদিয়াল্লাহু আনহু হাদিসটা যেটা, একবার রফল আযান করতে মাররাতান ওয়াহিদা। আল্লাহর কসম করে বলছি আপনাকে, আপনি একশো দশ পৃষ্ঠা খুলুন আবু দাউদের মধ্যে, একশো দশ পৃষ্ঠা মূল আবু দাউদ করেছে কি জানেন? ইমাম আবু দাউদ একবার রফুল আদান করা হাদিসটি নিয়ে আসার পরে বলেছেন, হাদা হাদিসুন মুখতাসারুন মিন হাদিসিন তাবিলিন লাইসা হুয়া বিসাহিহিন। এই হাদিসটা একটি সংক্ষিপ্ত হাদিসের রূপ, এই হাদিস Sahih নয়। মন্তব্য পেয়ে গেলাম। কিন্তু আল্লাহু আকবার, নাউজুবিল্লাহ, ইন্না লিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা বিল্লাহ, এটা করছে কি, এই ইমাম আবু দাউদের মন্তব্যটুকু তুলে দিয়েছে। নাই আবু দাউদের মধ্যে, খুলেন আপনি, হাদিসটা আছে, কোনো মন্তব্যটুকু নেই। কিন্তু মূল আবু দাউদে যদি যাচাই করতে চান আপনি, আবু দাউদ কিনুন ইসলামিক ফাউন্ডেশনের Bangla টা, ওখানে কিন্তু আছে। কিন্তু মূল আবু দাউদ Bangla টা কে পড়ে? আমি তো কিনে নি, ডক্টর মুস্তাউদ্দিন সাহেব কিনে নি, ওটা দরকারই হয় না। মূলত পড়ে কোনটা? মূল আবু দাউদ। লক্ষ লক্ষ হাজার হাজার উস্তাদ পড়ছে এটা, কিন্তু মূলটা তো পড়ে না। সালাত যদি আপনি আদায় করতে চান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকাতে আপনাকে আদায় করতে হবে। ওযু শিখাতে গিয়ে চলে এসেছে এই জায়গায়, ঘাড় মাসা করেন কিন্তু ওযুর তরিকাই ভুল করেন, এটা কি করবেন? অতিরিক্ত যোগ করেছেন একটা, কিন্তু অন্য নিয়মগুলো বাদ দেওয়া হয়েছে। একটা প্রশ্ন করি, নাকে পানি দেওয়ার সময়, মুখে পানি দেওয়ার সময় আলাদা করে দেন না একসঙ্গে দেন? আচ্ছা শোন, আমার সাথে কে কে আছেন? আলাদা আলাদা কে কে দেন? হাত তোলেন। মুখে।